Khulumkha norok naiton The Social Bangla Voice of Democracy ni tinini kokborok koktwma. Bwskangni Lok Sabha chongmari no naisigwi Chichar Suryamani Nagar B J P ni M L A Shriram Prasad Pal Ghar Ghar Chalo Abhiyan hinui kaisa panda khlaikha tei aro kok narwkha hasteni montri okra Biplab Kumar Deb.
যে দুই হাজার টাকা করে আমরা ভিশন ডকুমেন্টসে বলেছি প্রত্যেককে দুই হাজার টাকা করে ভাতা দেব, প্রথম কিস্তিতে আমরা এক হাজার টাকা করে দিয়েছি। বন্ধুরা, ভাতার বিষয়ে বারবার আমাকে বদনাম করা হচ্ছিল, আরে বিপ্লব দেব তো সব ভাতা বন্ধ করে দিয়েছে। আমি যখন বিধানসভাতে জিজ্ঞাসা করি কার বন্ধ করে দিয়েছি, তো কেউ একটা নামও বলতে পারে না। বদনাম করার চেষ্টা করা হচ্ছিল এই সরকার।
Tini Trade Union Federation o hasteni samung khlai chanai tei bekar achugui tongnai rokni hamkraini bagwi wansugui bwrwi chitham dophano twiwi convention khlaijakha. A dabi no twi no Manik De bini kok narwkthani saka.
একটা সরকার আছে কেন্দ্রে, bjp নেতৃত্বাধীন সরকার, যারা শ্রমজীবীদের আন্দোলনের ভাষা বুঝতে চায় না, তাদের দুঃখের সঙ্গে সমবেদনা প্রকাশ তো দূরের কথা, সর্বগ্রাসী একটা আক্রমণ শ্রমজীবীদের বিরুদ্ধে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার শুরু করেছে।
Bharat hasteni chobao thwi rwlangnai Bhagat Singh, Sukhdev tei Rajguru kwthar thwinai rokni charchi chuku salmari no rwgwi tini hasteni kwbangma jagao no khumbai borom rwui palaijagwi tongo.
আজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী শহীদ শহীদি আজম ভগৎ সিং সহ সুখদেব রাজগুরুর আজকে শহীদ দিবস। এই দিনেই ইংরেজ ভারতবর্ষে তাদেরকে ফাঁসি দেয়। আমরা ভারতবাসী এই স্বাধীন ভারতবর্ষে তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং তাদের যে জীবনের জীবন চর্চা যাতে ছাত্র সমাজের মধ্যে এবং সমাজের মধ্যে আমরা তুলে ধরতে পারি, তার জন্যেই আমরা এই ভগৎ সিংকে এই দিনে স্মরণ করি।
Congress Bhavan o kokthumnai rokno ringwi kaisa lukuthum panda khlaijakha. B J P bodolni Bidyut Gop bini kwcham thwngkwrwng bodolno yakarwi tini bo hapaikha Congress thwngkwrwng bodolo. Tei bini logio khorokra lukurok bo yakarwi phaikha B J P bodolno. A lukuthum pandao Tripura Pradesh Congress ni Vice President Pijush Biswas saka.
ব্রিটিশের হয়ে ব্রিটিশের চর ছিল, ব্রিটিশের সমর্থক ছিল। উদাহরণ আমরা বলবো নিজেদের দিকে তাকাতে, এই ইলেকশন আসছে, bjp কে মানুষ সমস্ত শিক্ষা দেবে এবং এই রাজ্যে কংগ্রেসের উপর ভিত্তি করে, কংগ্রেসের সমর্থনের ভিত্তি করে সেই ভিত্তি চলে যাচ্ছে। কংগ্রেসের যারা গিয়েছিল তারা বুঝতে পেরেছে যে এই পার্টি কিছু করার নয়, জুমলা পার্টি। সুতরাং আমরা আজকে আমাদের আপনার।
Tini College Tila amchaini bolongni twimao mankha khoroksa siklani mangkwthwi kwcham. Mangkwthwino naiwi tabukbo swrai swrai khe saimansukyaku kubuni borok bai eba sak sak hayakhe twio kwlwkma baida bini langma chokha.
নাগাদে একটা খবর পেয়েছি যে কলেজটিলা আউটপোস্টের, আউটপোস্ট না, কলেজটিলা যে আপনার লিক ভিউটা আছে, লিকের লিকটা আছে, লিকটার তে একটা জ্বর বাসমান একটা মানে লোক ডেড বডি বাইসা রয়েছে আর কি। তো সঙ্গে সঙ্গে আমরা এখানে গেছি, যাওয়ার পরে এলাকাবাসীর সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে এলাকাবাসীও গেছে। তারপরে একটু পরে তারপর আমরা ফরেন্সিক টিমও কল করে আনলাম, আনার পরে এখন এটা এখান থেকে রিকভারি করে না হসপিটালে নিয়ে আইছি।
Tini kokborok koktwma aswk jorongno salbrumno kwtal kwtal update manani bagwi subscribe khaidi YouTube channel The Social Bangla, visited at w w w dot the social dot in. Hambai.